তোর মতো একটা কুলাঙ্গারকে আমি মেয়ে দেব, এটা ভাবলি কিভাবে? তোর ওই জানোয়ার বন্ধু আমার বড় মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, আর এখন তুই আসছিস আমার ছোট মেয়েকে নিতে।
রিক্কি শান্ত চোখে তাকিয়ে বলল।
দেখুন শ্বশুরমশাই, আমার বন্ধু আপনার মেয়েকে জোর করে বিয়ে করেছে, কিন্তু সেটা আমি করতে চাচ্ছি না। তাই সুন্দর করে বলছি, আপনার মেয়েকে আমার হাতে তুলে দিন।
আরহাম চৌধুরী গর্জে উঠে বললেন।
দিব না, কি করবি তুই কর যা।
বলে রিক্কিকে ছেড়ে দিয়ে অনুর হাত ধরে চলে যেতে লাগলো। রিক্কি এখনো শান্ত চোখেই তাকিয়ে আছে। হঠাৎ করে অনু থেমে গেল। মেয়েকে থেমে যেতে দেখে আরহাম চৌধুরী ভ্রু কুঁচকে তাকালেন। অনু মাথা নিচু করে অস্ফুট স্বরে বলল।
পাপা, আমি ওনাকে বিয়ে করতে চাই।
আরহাম চৌধুরী অবাক কণ্ঠে বললেন।
তুমি যা বলছো ভেবে বলেছ? তোমার মাথাটা কি খারাপ হয়ে গেছে? তুমি জানো এরা আমাদের শত্রু, তারপরে এমন কথা বলে কি করে?
আপনি যতটা ওনাকে খারাপ ভাবছেন উনি অতটাও খারাপ নয়। আর আপুকে তো অন্যজন নিয়ে গেছে, তাহলে সেখানে ওনার দোষ কোথায়?
মেয়ের কথা শুনে আরহাম চৌধুরী রেগে গেলেন। উনি রাগে গজ গজ করতে করতে বললেন।
তোমার সামনে দুটো অপশন, এক নিজের পরিবার ও দুই ওই শয়তান। তুমি এখন ডিসাইড করো কাকে চাই।
অনু অসহায় চোখে পাপার দিকে তাকায়। রিক্কি সিগারেট ধরিয়ে গাড়ির ডোর খুলে ড্রাইভিং সিটে বসে পড়ল। অনু এক পলক সেদিকে তাকিয়ে মনকে শক্ত করে বলে উঠল।
আমি ওনাকেই চাই।
ব্যাস, কথাটি বলতে দেরি, তার নরম গালে থাপ্পড় পড়তে দেরি হলো না। জীবনের প্রথম পাপার হাতে চড় খেয়ে অনু শান্ত হয়ে আছে। আরহাম চৌধুরী দাঁতে দাঁত চেপে বললেন।
যাও, বের হয়ে যাও এই চৌধুরী ম্যানশন থেকে। তোমার মতো মেয়ে দরকার নেই আমার।
অনু কিছু না বলে মাথা নিচু করে এলোমেলো পায়ে গাড়ি দিকে এগিয়ে গেল। মিস্টার আরহাম চৌধুরীও রাগে গজগজ করতে করতে ভেতরে চলে গেলেন। অনু এসে ডোর খুলে রিক্কির পাশের সিটে বসে পড়ল। সিট বেল্ট বাঁধতে যাবে ঠিক তখনই রিক্কি তাকে টেনে নিজের কোলে বসিয়ে নিল।
ব্যথা পেয়েছো?
অনুর লাল হয়ে যাওয়া বাম গালে হাত রেখে ধীর কণ্ঠে জিজ্ঞেস করে রিক্কি। সেটা শুনে অনু দুদিকে মাথা নাড়ালো। রিক্কি কিছুটা সময় নিয়ে অনুর গালে ঠোঁট ছুঁয়ে দিয়ে বিড়বিড় করে বলল।
এটাই লাস্ট। এরপর চাইলেও কেউ তোমাকে হার্ট করতে পারবে না।
অনু চুপচাপ রিক্কির বুকের মাঝে মুখ গুজে বসে রইল। রিক্কি মুচকি হেসে বাম হাতে অনুকে নিজের সঙ্গে জড়িয়ে ধরল ও ডান হাতে গাড়ি ড্রাইভ করতে থাকলো। প্রায় অনেকক্ষণ পর গাড়ি এসে একটি জায়গায় থেমে গেল। রিক্কি অনুকে নিয়ে বের হয়ে এলো। অনু সামনে তাকিয়ে দেখলো সাইনবোর্ডে বড় বড় করে লেখা রয়েছে কাজী অফিস। এটা দেখে রিক্কির দিকে তাকায়। রিক্কি কিছু না বলে তার হাত ধরে ভেতরে নিয়ে যায়। অতঃপর দুজন পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল। বিয়ের রেজিস্টার সম্পূর্ণ করে অনুকে নিয়ে বের হয়ে এলো রিক্কি। গাড়িতে উঠে অনুর দিকে একটি চেক বের করে দিল। সেটা দেখে অনু ভ্রুকুচকে জানতে চাইল।
কি এটা?
তোমার দেনমোহরে তোমার দেনমোহরের সম্পূর্ণ টাকা।
অনু কিছুটা অবাক হয়ে চেকটি হাতে নিল। সেখানে বিশাল বড় একটি অ্যামাউন্ট লেখা রয়েছে। অনু মাথা চুলকিয়ে বলল,
এতগুলো টাকা দিয়ে আমি কি করব?
রিক্কি গাড়ি স্টার্ট দিতে দিতে বলল,
যা ইচ্ছে তাই।
ঢাকা শহরে আজ আবার একটি ব্রিজের নিচে মৃত ব্যক্তির লাশ পাওয়া গেছে। চারিদিকে পুলিশ লোকজন গিজগিজ করছে। লাশটির চারপাশে পুলিশ হলুদ tape police line do not cross দিয়ে ঘিরে রেখেছে, যেন কেউ ভেতরে ঢুকতে না পারে। প্রতিবারের মতো আজও সেই অজানা অচেনা ভিলেন নামক ব্যক্তির নাম খোদাই করে রাখা লাশটির বুকের বাম পাশে। বীভৎস রূপের মৃতদেহের পাশে খাম পড়েছিল। তার মধ্যে এই লোকটার সব অনৈতিক কর্মকাণ্ডের প্রমাণ রাখা হয়েছে। সঙ্গে ছোট্ট একটি রক্তে লেখা চিরকুটও ছিল, যেখানে লেখা ছিল,
যাদের ছোট্ট নিষ্পাপ শিশুদের প্রতি মায়াদয়া নেই, তাদের কারোরই বেঁচে থাকার কোনো অধিকার নেই।
ইন্সপেক্টর সিয়াম আহমেদ এটা দেখে প্রমাণগুলো চেক করে বুঝতে পারে এই লোকটা শিশু পাচারের সঙ্গে লিপ্ত ছিল। আশেপাশে সবকিছু ভালো করে তল্লাশি করেও কোনো ক্লু পায়নি ওই ভিলেন নামক আসামির। মৃতদেহটা দেখিয়েই বোঝা যাচ্ছে কতটা নির্মমভাবে হত্যা করা হয়েছে। ইন্সপেক্টর সিয়াম আহমেদ প্রমোশন পেয়ে এই শহরে এসেছে। এখানে এসেই থানা থেকে সবকিছু ডিটেলস জেনে নিয়েছে। কোন কোন কেস বাকি আছে সবকিছু নিজ দায়িত্বে জেনে নিয়ে সলভ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার মধ্যে হুট করে এই পুরনো কেসটা পেয়ে কিছুটা অবাকই হয়ে যায়। এত পুরনো কেস, অথচ খুনির কোনো প্রমাণই নেই। সে জানতে পারে এই কেসটা আগে এসআই সোহরাব মির্জা দেখছিলেন, কিন্তু হঠাৎ করে ওনার উপর আক্রমণ হয় এবং খুব বাজেভাবে আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছে। সিয়াম ঠিক করেছিল এবার হাসপাতালে গিয়ে এসআই এর সঙ্গে কথা বলবে, কারণ অনেক পুলিশের মুখেই শুনেছে এসআই কেউ নাকি ওই সাইকো ভিলেনই মেরেছে। এ ব্যাপারে কিছু কথা বলতে চেয়েছিল, কিন্তু যখন জানতে পারে এসআই সাহেবের মুখে জ্বলন্ত কয়লা দেওয়ার ফলে উনি এখনো কথা বলতে পারেননি এবং এখনো আইসিইউতে ভর্তি রয়েছে। ডক্টর জানিয়েছে সুস্থ হতে বেশ সময় লাগবে। এসব জানার পর নিজের সিদ্ধান্ত চেঞ্জ করে নেয় এবং মনে মনে প্রতিজ্ঞা করে এই ভিলেন নামক খুনের শেষটা দেখেই ছাড়বে। নিউ ইয়র্ক। অরি আজ সারাদিন লিওয়ানের সামনে যায়নি, আর না ওই রুমে গিয়েছে। সে সকাল থেকেই অন্য একটি রুমের মধ্যে ছিল, শুধু খাবার খেতে দুপুরে বের হয়েছিল। এখন সন্ধ্যা হয়ে এসেছে। সে অন্য রুমে বিছানায় শুয়ে থেকে চিন্তা করছে। তার এখানে থাকতে একটুও ভালো লাগছে না। ইচ্ছে করছে এখান থেকে চলে যেতে, কিন্তু সে কিভাবে পালিয়ে যাবে সেটাই বুঝতে পারছে না। হঠাৎ করে কিছু একটা মনে হতেই সে দ্রুত পায়ে এগিয়ে এসে কাবাট খুলে একটি ছোট্ট বক্স বের করে। সে অনেকদিন আগে এটা এখানে দেখেছিল। বক্সটি খুলতেই দেখা গেল একটি হ্যান্ডকাপ রাখা হয়েছে, পাশেই ছোট্ট চাবি। অরি ঠোঁট কামড়ে কিছু একটা ভেবে নিল। তারপর হ্যান্ডকাপ ও চাবি লুকিয়ে নিয়ে রুম থেকে বের হয়ে গেল। লিওয়ানের রুমের সামনে উকি দিয়ে দেখল শয়তানটা বিছানায় আতশোয়া হয়ে বসে থেকে ল্যাপটপে কাজ করছে।
পরনে টি শার্ট ও ট্রাউজার, ব্রাউন চুলগুলো এলোমেলো হয়ে কপালে পড়ে আছে, চোখে চিকন ফ্রেমের চশমা। অরি খুব সাবধানে রুমে প্রবেশ করে টেবিলের কাছে গিয়ে ড্রয়ারে কাঙ্ক্ষিত জিনিসটা রেখে দিল। তারপর ফার্স্ট এড বক্স থেকে হাই পাওয়ার ফুলের দুটো ঔষধ খুলে মুখের ভেতর নিয়ে লিওয়ানের কাছে যায়। অরি এসে কোলের উপর থেকে ল্যাপটপ সরিয়ে নিজেই লিওয়ানের কোলের উপরে বসে পড়ল। এতে ভ্রু কুঁচকে গেল লিওয়ানের। অরি চশমাটি খুলে নিতেই শুনতে পেল,
নেশা করেছিস নাকি? আমার জানা মতে সবসময় তোকে জোর করে কাছে নিয়ে আসতে হয়, কিন্তু এখন হঠাৎ করে স্বামীর প্রতি এত দরদ ঠিক সুবিধা লাগছে না। কি চাই?
অরি কিছু বলল না। লিওয়ানের কাছে এগিয়ে গিয়ে গলা জড়িয়ে ধরে ঠোঁটের ঠোঁট চেপে ধরে রাখল। তার এহেন কাজে লিওয়ান পুরোই শকড। কিছুক্ষণ চুপ করে থেকে দু হাতে অরির কোমর চেপে ধরে নিজের সঙ্গে ঘনিষ্ঠ করে নিল। হঠাৎ লিওয়ানের একসময় মনে হলো সে কিছু একটা খেলো, কিন্তু পরক্ষণে ওসব না ভেবে তার টেডি বিয়ারকে গভীরভাবে চুম্বন করতে থাকলো। অরির কাজ হাসিল হতেই সে মনে মনে শয়তানি হাসি দিল। লিওয়ান তাকে প্রায় অনেকক্ষণ পর ছেড়ে দিয়ে কপালে কপাল ঠেকিয়ে রইল। দুজনের ঘন নিঃশ্বাস একে অপরের চেহারায় আছড়ে পড়তে লাগলো।
হঠাৎ এত পরিবর্তন?
লিওয়ান ফিসফিসিয়ে বলল। তবুও অরি নিশ্চুপ হয়ে লিওয়ানকে জড়িয়ে ধরে বুকে মুখ গুজে রইল। কিছুক্ষণ পর তাকে বুকের মাঝে নিয়েই শুয়ে পড়ল লিওয়ান। ধীরে ধীরে অনেকটাই সময় অতিবাহিত হয়ে যায়। অরি লিওয়ানের বুক থেকে মাথা উঁচু করে তাকায় এবং দেখে লিওয়ান ঘুমিয়ে পড়েছে। অরি এগিয়ে এসে গালে এক হাত রেখে আস্তে করে ডাক দেয়। বেশ কয়েকবার ডাক দেওয়ার পরেও যখন লিওয়ানের সাড়া শব্দ পেল না, তখন তার ঠোঁটের কোণে শয়তানি হাসি ফুটে উঠল। লিওয়ানের ঘন নিঃশ্বাসের শব্দ শুনে ধীরে ধীরে ওঠার চেষ্টা করল, কিন্তু তাকে শয়তানটা আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে রেখেছে। তবুও সে হাল ছেড়ে না দিয়ে অনেক কষ্টে লিওয়ানের উপর থেকে সরে যায়। অরি উঠে এসে মাথার চুলগুলো শক্ত করে বেঁধে নিল। তারপর একটি কালো জিন্স ও লিওয়ানের কালো হুডি পরে নেয়। বিছানার পাশে ছোট্ট টেবিলের উপর থেকে লিওয়ানের মানিব্যাগ নিয়ে খুলে দেখে অনেকগুলো কার্ড রয়েছে। তার মধ্যে দুটো দরজার কার্ডও আছে। অরি কোনটা নেবে আর কোনটা রাখবে বুঝতে না পেরে দুটোই নিয়ে নিল। ক্যাশ টাকা খুঁজেও পেল না, কারণ লিওয়ান সবসময় কার্ড ইউজ করে আর অরি সেগুলোর পিনকোড জানে না। মানিব্যাগ আগের জায়গায় রেখে দিয়ে ভাবলো এখন টাকা পাবে কই থেকে। টাকা ছাড়া খালি হাতেও পালিয়ে যেতে পারবে না। নিজের দেশ হলে তাও পারত, কিন্তু এটা তো ভিন দেশ। পাসপোর্ট ও ভিসাও নেই যে সে একেবারে দেশে চলে যাবে। আপাতত কোনো হোটেলে উঠতে হবে। তারপর পাপাকে ফোন দিয়ে না হয় সবটা জানিয়ে দেবে। এখন এখান থেকে পালাতে পারলেই বাঁচে সে। অরি রুমের মধ্যে পাইচারি করে কিছু একটা ভেবে চট করে আলমারি খুলে একটা ডায়মন্ডের নেকলেস বের করে নিল। এটা লিওয়ান একদিন এনে তাকে পরিয়ে দিয়েছিল। তারপর থেকে সে এটাকে আলমারিতেই রেখে দিয়েছিল। ওই লোকটার দেওয়া কোনো গিফটেই তার কোনো ইন্টারেস্ট নেই, আর না আছে ওই শয়তানটার উপর। কিন্তু এখন এটাই একমাত্র সম্বল। এটা বিক্রি করে যা টাকা পাবে ওটা দিয়েই সে পালিয়ে যাবে। তারপর যা হবার হবে।
অরি ডায়মন্ডের নেকলেস হুডির ভিতর গলায় পরে নিল। তারপর ড্রয়ার থেকে হ্যান্ডকাপ বের করে বিছানার কাছে এগিয়ে এলো। লিওয়ানের ব্যান্ডেজ করা ডান হাত বাদে বাম হাতে হ্যান্ডকাপ লাগিয়ে দিয়ে বিছানার হেডবোর্ডের সাথে আরেকটি আটকে রাখলো, কারণ এই সাইকোর বিশ্বাস নেই। ঘুম ভেঙে তাকে দেখতে না পেলে পুরো নিউ ইয়র্ক খুঁজেও তাকে বের করে আনবে। সো সে কোনো রিস্ক নিতে চায় না, এখানে এভাবেই পড়ে থাকুক যতদিন না দেশ থেকে রিক্কি ফিরে আসছে। অরি নিজের সব কাজ শেষ করে রুম থেকে বেরিয়ে গেল। দরজার কাছে এসে একজোড়া ক্যাটস পায়ে পরে নিল। তারপর কার্ড ইউজ করে দরজাটা খুলে বাহির থেকে বন্ধ করে দিল। মুখে মাস্ক পরে জিন্সের পকেটে দুহাত গুছে প্রাইভেট লিফটে উঠে গেল। বিডি, এখন বাজে সকাল সাতটা। অনু ঘুম থেকে উঠে বিছানার পাশে তাকিয়ে দেখল রিক্কি নেই। রাতে তাকে রিক্কি নিজের ফ্ল্যাটে নিয়ে এসেছিল। সে অন্য রুমে থাকতে চাইলেও রিক্কি থাকতে দেয়নি, এক প্রকার জোর করিয়ে তার রুমে নিয়ে এসেছিল। অনু আর তেমন কিছু না বলে এখানেই ঘুমিয়েছে। আর মোড়া ভেঙে হামি তুলে বিছানায় থেকে আস্তে ধীরে নেমে পড়ল। তার পরনে রিক্কির দেওয়া টি শার্ট ও থ্রি কোয়ার্টার প্যান্ট, যেটা তার ফুল প্যান্টের মতোই হয়েছে। অনু চুলগুলো হাত খোপা করে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এলো। রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে আসতেই দেখতে পেল রিক্কি খালি গায়ে রান্নাঘরে কি যেন করছে, হয়তো নাস্তা তৈরি করছে। সে ধীর পায়ে এগিয়ে গেল। রিক্কি মনোযোগ সহকারে সবজি কাটাকুটি করছিল। হঠাৎ করে পিছনে কারোর অস্তিত্ব অনুভব করে সে ঘাড় কাত করে পাশে তাকায়। অনু উকি দিয়ে দেখার চেষ্টা করছিল রিক্কি কি রান্না করছে। রিক্কিকে নিজের দিকে তাকাতে দেখে সে সোজা হয়ে দাঁড়ায়। তাকে দেখে রিক্কি মুচকি হেসে কাছে এগিয়ে এসে একটু ঝুঁকে কপালে ঠোঁট ছুঁয়ে দিল। বলিষ্ঠ হাত জোড়া দিয়ে অনুর চিকন লতানো কোমর চেপে ধরে উঁচু করে কাউন্টারের উপর বসিয়ে দেয়। অতঃপর কপালে কপাল ঠেকিয়ে বিড়বিড় করে বলল।
ঘুম হয়েছে?
অনু চোখ দুটো ছোট ছোট করে বলল।
সারা রাত জ্বালিয়ে এখন ঢং করে জিজ্ঞেস করছেন ঘুম হয়েছে কি না?
রিক্কি আক্কেল দাঁত বের করে হেসে বলল।
জাস্ট এটুকুতেই সোহাগ করেছি, এতেই তুমি এভাবে হাঁপিয়ে গিয়েছো? মনে হচ্ছিল আমি তোমাকে আস্ত চিবিয়ে খেয়ে ফেলেছি। আমার সামান্য একটু আদরটাই নিতে পারলে না, সেখানে এই আমিটাকে পুরোপুরিভাবে কিভাবে সহ্য করবে, হুম?
অনু লজ্জায় অন্যদিকে তাকিয়ে ধীর কণ্ঠে বলল।
আমি আপনাকে কাছে আসতে মানা করেছিলাম, তবুও আপনি এসেছেন।
রিক্কি অনু ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দিয়ে ফিসফিসিয়ে বলল।
এটা ছাড়া যা বলবে সেটাই শুনবো, বাট এ কথাটা রাখতে পারবো না। You know, এখন থেকে তুমি শুধু আমার। তোমাকে এই রিকির প্রতিটা মুহূর্তে চাই। তুমি না চাইলেও আমি বারবার তোমার কাছে যাব এবং তুমিও আমার কাছে আসতে বাধ্য।
অনু রিক্কির গলা জড়িয়ে ধরে চোখে চোখ রেখে বলল।
আপনি শুধু আমার ইচ্ছেটা পূরণ করে দিন, তারপর আপনি যা চাইবেন সব কিছু দিতে রাজি আমি।
রিক্কি অনুর বাম গালে বৃদ্ধা আঙ্গুল দিয়ে স্লাইড করতে করতে বলল,
সময় হলে তোমার সব ইচ্ছে পূরণ করা হবে।
অনু আর কিছু বলল না, চুপচাপ বসে থাকলো। তার মেদহীন পেটের উপর হাত রেখে ধীর কণ্ঠে জানতে চাইল,
ব্যথা কমেছে?
অনু মাথা নাড়িয়ে বুঝালো তার পেট ব্যথা কমেছে। রিক্কি তাকে ছেড়ে দিয়ে ফ্রিজ থেকে ফল বের করলো। আপেলগুলো ধুয়ে মুছে কেটে অনুকে দিয়ে খেতে বলে। অনু বিনা বাক্যে চুপচাপ বসে থেকে আপেলের টুকরোগুলো চিবোতে থাকলো ও মাঝে মধ্যে রিক্কিকেও খাইয়ে দিল। দুজনে একসঙ্গে নাস্তা করে অনু রুমে এলো। ও রিক্কি সবকিছু গুছিয়ে রাখছে। সব কাজ কমপ্লিট করে রুমে এসে দেখলো অনু আধশোয়া হয়ে শুয়ে আছে। সে কিছু না বলে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এলো। তোয়ালে দিয়ে মুখ মুছে সোফায় মেলে দিয়ে অনুর কাছে এসে বসলো। অনু চোখ বন্ধ করে নিল। খুব কাছ থেকে পুরুষালি করা পারফিউমের ঘ্রাণ পেয়ে আলতো করে চোখ মেলে তাকায়। রিক্কিকে দেখে পা দুটো জড়িয়ে নিয়ে এসে সোজা হয়ে বসে বলল,
কিছু বলবেন?
রিক্কি কোনো ভনিতা না করে সোজা সাপটা বলে উঠল,
Do you love me?
Anu কিছুটা চমকে উঠলেও নিজেকে সামলে নিয়ে ধীর কণ্ঠে বলল,
হঠাৎ এই প্রশ্ন?
মনে হলো তাই জিজ্ঞেস করলাম। আচ্ছা, আমি কি তোমার সাথে কোনোভাবে জোর জবরদস্তি করছি? বা আমার স্পর্শে কি তোমার অস্বস্তি হচ্ছে? তুমি আমাকে সবকিছু নির্দ্বিধায় বলতে পারো, আমি কোনো রকম মাইন্ড করব না।
অনু কিছু না বলে মাথা নিচু করে চুপচাপ বসে থাকলো। তাকে এভাবে বসে থাকতে দেখে যা বোঝার বোঝা হয়ে গেল রিক্কির। সে দীর্ঘশ্বাস ফেলে বলল,
সরি, তোমাকে যদি কোনোভাবে হার্ট করে থাকি তার জন্য আমি সরি।
বলেই সে বসা থেকে উঠতে যাবে ঠিক তখনই অনু এসে কোলের উপরে বসলো। এটা দেখে রিক্কির কপাল কুঁচকে গেল। অনু দু হাতে গলা জড়িয়ে ধরে রিক্কির লালচে গোলাপি রঙা ঠোঁট জোড়ায় ছোট্ট ছোট্ট করে অনেকগুলো চুমু খেয়ে বলল,
আপনার ছোঁয়ায় কোনো রকম অস্বস্তি হয় না, বরং ভালো লাগে।
বলেই মুচকি হাসি উপহার দিল। রিক্কি পরপর শুকনো ঢোক গিলে নিজের অবাধ্য অনুভূতিগুলোকে দমিয়ে রাখার চেষ্টা করছে। সে শুকনো ঠোঁট ভিজিয়ে নিয়ে অনুর দিকে তাকিয়ে বলল,
এই ছোট্ট ছোট্ট চুমুতে আমার মন ভরেনি, বড় করে করো।
অনু বাধ্য মেয়ের মতো রিক্কির ঠোঁটে ঠোঁট চেপে ধরে অনেকটা সময় নিয়ে শব্দ করে চুমু খেয়ে বলল,
হয়েছে।
না, এটাকে তোমার কোন দিক দিয়ে লং কিস মনে হলো?
অনু মুখ কালো করে ঠোঁট এগিয়ে দিয়ে বলল,
আমি পারি না এসব, আপনিই করুন।
রিক্কি বাঁকা হেসে ঝুঁকে এসে অনুর ঠোঁটে বৃদ্ধা আঙ্গুল দিয়ে স্লাইড করতে করতে হাসকি স্বরে বলল,
আমি কিস করলে তুমি সহ্য করতে পারবে তো?
অনু চোখ দুটো বন্ধ করে ফিসফিসিয়ে বলল।
চেষ্টা করব আপনার অবাধ্য স্পর্শগুলো সহ্য করার।
রিক্কি হাসল, অতঃপর চোখ দুটো বন্ধ করে তার ভালোবাসার মানুষটির ঠোঁট জোড়া আঁকড়ে ধরল। অনু দু হাতে শক্ত করে রিক্কির মাথার পেছনের চুলগুলো খামচে ধরে রইল। ধীরে ধীরে সময় অতিবাহিত হয়ে গেল, সেই সঙ্গে রিক্কির স্পর্শগুলোও গভীর হয়ে উঠল। এক পর্যায়ে অনু হাঁপিয়ে উঠে রিক্কির বুকে আলতো করে ধাক্কা দেয়। তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, কিন্তু রিক্কি তাকে ছাড়ছে না, উল্টো আরো কাছে টেনে নিচ্ছে। এদিকে অনু মনে মনে রিক্কির চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলছে, সঙ্গে গালিগালাজও করছে রিক্কিকে। অনু ছটফট করতে করতে এবার জোরেই ধাক্কা দিল রিক্কিকে, কিন্তু এতেও কোনো লাভ হলো না। না চাইতেও অনু চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে আর কোনো উপায় না পেয়ে নিজের শরীরের সমস্ত ভার ছেড়ে দিল এবং সঙ্গে সঙ্গে তার ঠোঁট ছেড়ে তাকে বুকের মাঝে আগলে নিল রিক্কি। অনু চোখ দুটো বন্ধ করে ডান হাতে বুকের কাছে টি শার্ট খামচে ধরে জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকলো।
Are you okay?
রিক্কির কথা শুনে চট করে চোখ মেলে তাকায় অনু। দু হাতে রিক্কির মাথার চুল খামচে ধরে টানতে টানতে বলল।
টিক্কির বাচ্চা, তোকে আমি জাস্ট কিস করতে বলেছিলাম, আমাকে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলতে বলি নাই।
রিক্কি হেসে অনুকে শক্ত করে জড়িয়ে ধরে গলায় মুখ ডুবিয়ে দিয়ে বলল।
সরি বউ।
অনু কিছুক্ষণ নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে একসময় হাল ছেড়ে দিয়ে রিক্কির উন্মুক্ত বুকের মাঝে পড়ে থাকলো। কিছুক্ষণ পর অনুভব করলো রিক্কি কি যেন একটা তার গলায় পরিয়ে দিল এবং তাকে ছেড়ে দিল। অনু কৌতূহলী হয়ে মাথা নিচু করে নিজের গলার দিকে তাকালো এবং দেখলো একটি বিদেশি স্বর্ণের নাম খোদাই করা চেন। সে হাত দিয়ে ধরে চেনটা সামনে নিয়ে এসে দেখলো মাঝখানে খোদাই করে লেখা রয়েছে। এটা দেখে কপাল কুঁচকে গেল অনুর। সে রিক্কির দিকে তাকিয়ে জানতে চাইল।
কার নাম এটা? আর আমাকেই বা কেন দিলেন?
এটা তোমার স্বামীর আসল নাম, আর এটা বিশেষ কেউ একজন দিয়েছিল, আর এখন তুমিও আমার কাছে বিশেষ কেউ, তাই এটা তোমায় দিলাম।
রিক্কির কথা শুনে যেন অনু অবাক হয়ে গেল। সে অস্ফুট স্বরে বলল।
কি আপনার নাম মানে?
হুম, লর্ড রডিকিট আমার আসল নাম, আর রিকি ডাকনাম। তোমার জিজুই দিয়েছে এই নামটি।
রিক্কি ওরফে লর্ড রডেরিকের কথা শুনে যেন অনু আকাশ থেকে পড়ল। সে চোখ দুটো বড় বড় করে এক প্রকার চিল্লিয়েই বলে উঠল।
তার মানে আপনি খ্রিস্টান?
অনুর চিল্লানি শুনে রিক্কি কানে হাত দিয়ে বিড়বিড় করে বলল।
So what?
রিক্কির এমন কথা শুনে অনু পারে না এক লাথি মেরে সামনে থেকে নিচে ফেলে দিতে। সে রাগে গজগজ করতে করতে বলল।
মজা করছেন? এই এই আপনি যদি ভিন্ন ধর্মী হন তাহলে আমাদের বিয়েটা জায়েজ নয়। আপনি কেন এমনটা করলেন? চলুন আজকেই আপনাকে সুন্নতে খাতনা দেয়াবো।
অনুর কথা শুনে রিক্কির চোখ দুটো বড় বড় করে চিল্লিয়ে বলে উঠল।
হোয়াট?
ষাঁড়ের মতো না চেঁচিয়ে এখন চলুন আমার সাথে।
বলে রিক্কির হাত ধরে বিছানায় থেকে উঠতে যাবে অনু, কিন্তু তার আগে রিক্কি তাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিল। তারপর গায়ের উপর উঠে এসে চোখে চোখ রেখে ফিসফিসিয়ে বলল,
আমি আদৌ খ্রিস্টান নাকি মুসলিম সেটা প্র্যাকটিক্যালি বোঝাই।
ক কিভাবে?
অনুর কথা শুনে রিক্কি বাক্কা হেসে উপর থেকে উঠে গেল এবং সোজা হয়ে দাঁড়িয়ে অবলম্বনে প্যান্টের বেল্ট খুলতেই অনুর চোখ ছানাবড়া হয়ে গেল। সে দু হাতে চোখ মুখ ঢেকে অন্য পাশে কাত হয়ে চেঁচিয়ে বলল,
আস্তাগফিরুল্লাহ, ছি ছি, আপনি এমনটা করতে পারেন না।
রিক্কি হেসে ধীর কণ্ঠে বলল,
তাকাও তাকাও জান, তোমারে তো আমি দেখাই আমি খ্রিস্টান নাকি মুসলিম।
অসভ্য নির্লজ্জ বেহায়া লোক, আপনার ইয়ে আপনিই দেখুন, আমার দেখার ইচ্ছে নেই।
রিক্কি শব্দ করে হেসে ওঠে। অনুর কাছে এসে নিজের দিকে ঘুরিয়ে নিয়ে গলায় মুখ ডুবিয়ে দিল। অতঃপর বলল,
আমি খ্রিস্টান নই Anuchandi. My dad Muslim and mom Christian. But বিয়ের আগে মম মুসলিম ধর্ম গ্রহণ করে ড্যাডকে বিয়ে করেছেন। আমার এই নামটা নানু রেখেছিলেন। সবাই আমাকে রিক বলেই চিনত, আর এখনও রিক্কি রিক্কি। আশা করছি তোমার ভুল ধারণা ভেঙে দিতে পেরেছি। তবুও যদি বিশ্বাস না হয় তাহলে কিন্তু অন্যভাবে বিশ্বাস করাতে পারি।
রিক্কির কথা শুনে যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল অনু, কিন্তু শেষের কথা শুনে রিক্কির ঘাড়ে কামড় দিয়ে বিড়বিড় করে বলল,
অসভ্য।
রিক্কি হেসে গলায় ছোট ছোট চুমু দিয়ে হাসকি স্বরে বলল,
উম অভদ্র হয়েছে আমি তোমারই প্রেমে। উফ, কাছে আসো না, আরো কাছে আসো না, ইস, কথা বলো না, কোনো কথা বলো না।
নিউ ইয়র্ক সেন্ট্রাল পার্ক পেরিয়ে একা হেঁটে চলেছে অরি। হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখে দশটা বেজে গেছে। ক্যাশ টাকা না থাকায় ক্যাব বুক করতে পারেনি, যার ফলে হেঁটেই যেতে হচ্ছে তাকে। অরি বেশ অনেকটা দূরেই এসেছে। আশেপাশে এদিক ওদিক তাকিয়ে জুয়েলারি সব খুঁজছে, কিন্তু এখানে শুধু রেস্টুরেন্ট, ক্যাফে, বড় বড় শপিং মল ও আরো হাবি জাবি দোকান রয়েছে। সে আরো সামনের দিকে এগিয়ে গেল। হাঁটতে হাঁটতে তার পা দুটো ব্যথা হয়ে এলো। বিরক্তিকর ভাব নিয়ে সামনে গিয়ে দেখলো একজন ব্রিটিশ লোক দাঁড়িয়ে থেকে ফোনে কথা বলছে। সে এগিয়ে গিয়ে ইংরেজিতে জিজ্ঞেস করল,